আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনার স্টক মার্কেটের জন্য অনেকটা পাওয়ারফুল হবে, কাজেও লাগবে। হ্যাঁ, এটা কীভাবে কি করতে হবে বিস্তারিত জিনিসটা সাথেই থাকেন। আর যাদের হাতে সময় নাই তারা লিপ নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার কোনো ভিডিওতেই কাউকে রিকোয়েস্ট করি না যে আমার ভিডিওগুলো দেখেন। আপনারা ভিডিও দেখবেন আপনাদের প্রয়োজনে, আপনাদের প্রয়োজন না থাকলে তো দেখার দরকার নাই। আর একটা জিনিস মনে রাখবেন যে ইউটিউবের যে ইনকাম হচ্ছে, এই ইনকাম দেয়া কিচ্ছু হবে না। এমবি আমার ওয়াইফাই বিলের টাকায় হয় না, কারণ প্রতি মাসে যে 800 টাকা ওয়াইফাই বিল দেই, সেই বিলটাই কিন্তু এখন পর্যন্ত ইউটিউব থেকে ইনকাম করতে পারিনি। কেন? ইউটিউবে যে ডলারটা আছে, এই ডলারটা মনিটাইজ চ্যানেল 8-9 ডলার আসছে। একটা ডিজাইন সেল করলেও তার চেয়ে বেশি আমি পাচ্ছি। এখানে দেখেন, এই যে ডিজাইনগুলা, আপনারা অনেকে আমার প্রোফাইল দেখতে চান, কমেন্ট করেন, পার্সোনালি বলেন, অনেকেই বলছেন দেখছি। তা আমি আপনাদেরকে একবারে উপরেরগুলা দেখাচ্ছি না, নিচেরগুলা দেখাচ্ছি। দেখেন এখানে এই ডিজাইনগুলা রিক্রাফট এবং আইডিওগ্রাম থেকে তৈরি। এই যে ইমেজগুলা দেখতেছেন এগুলা আমার রিক্রাফট থেকে তৈরি। এই যে ইমেজগুলা রিক্রাফট থেকে তৈরি, আপনারা এই ধরনের ইমেজ তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তে কীভাবে তৈরি করবেন দেখেন, এই যে বিষয়গুলা দেখাইতেছি দেখেন, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, হ্যাঁ, এটা কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্ট। দেখেন এগুলা হচ্ছে আইডিওগ্রাম থেকে তৈরি করা, এটা রিক্রাফট, এটা রিক্রাফট। তাহলে এই রিক্রাফের ডিজাইন খালি তৈরি করলেই হবে না, কোন প্রসেসে করবেন, কীভাবে করবেন, আজকের এই ভিডিওতে ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করব। হয়তো কিছুটা বাদ রাখবো, কারণ ইউটিউবে এখন যে প্রসেসগুলো আসতেছে, আমার কাছ থেকে অনেকে এআই নেয় না, আমি জানি আমার গ্রুপে 500 লোক আছে প্রায়। তে অনেকে আমার কাছে আসে আমার কাছ থেকে সার্ভিস নেয়, এআই কিনে অন্য জায়গা থেকে 50 টাকা কম পাইলে অন্য জায়গা থেকে কিনে নেয়। আমি তাও কিছু বলতেছি না, আপনি ভালো লাগলে নিয়ে নেন, আমি বলে দিই। কিন্তু ওনার কাছে মেসেজ দিয়েও কোনো রিপ্লাই পাচ্ছেন না, সার্ভিস তো দূরের কথা। মেসেজ দিলে একদিন পরে রিপ্লাই, হাফ বেলা পরে রিপ্লাই দিচ্ছে। আর আমার কাছে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না মেসেজ দিয়ে 10 মিনিট ওয়েট বা এআই নেওয়ার পরে কোনো প্রবলেম সলভ হয় নাই, কোনো মেসেজে রিপ্লাই দেই নাই, এই ধরনের কোনো রেকর্ড নাই। সাথে সাথে কল দিলে রিসিভ করি এবং রিপ্লাই দেই। তো এই যে সার্ভিসটা দেওয়াতে আমার অ্যাকাউন্টে কিন্তু ফাইলই দিতে পারতেছি না, এই হলো বড় বিষয়। আজকে কয়দিন ধরে একটা ফাইলও দিতে পারতেছি না, কিছু ডাউনলোড করছি আজকে, এগুলো আমি দিব, ইমেজই করছি। যেমন আজকে নতুন একটা এআই নিয়ে আসছি, এই এটা নিয়ে এতদিন কাজ করা হয় নাই, অ্যাডোবি ফায়ারফ্লাই, এটাও আপনাদের দেখাইলাম, এখনো দেখাইবো, কোনো সমস্যা নেই। এখন আমরা দেখব গুরুত্বপূর্ণ যে টিপসগুলা, এগুলা দেখব যে কোন এআই কিরকম আর কোন এআই এর ভিতরে কি ধরনের প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। তো এই যে হলো আমার অ্যাকাউন্টের অবস্থা, আমি আর দেখাচ্ছি না, যতটুকু দেখাইলাম বুঝতেই পারছেন। এখন আসি রিক্রাফের ভিতরে। দেখেন রিক্রাফ আমরা সবাই ব্যবহার করতেছি, কিন্তু এই রিক্রাফের ভিতরে অসংখ্য ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনের উপরে এই ডিজাইনটা নিলাম, কিন্তু দেখছেন এই যে ডিজাইনটা তৈরি করলাম, এই ডিজাইনটা যদি আপনি আপলোড করেন 100% অ্যাপ্রুভ হবে এবং সেল হবে, ডাউনলোড হবে, এটা গ্যারান্টি সহকারে, কারণ এর উপরে কোনো ডিজাইনই হইতে পারে না। এটা রিক্রাফ। আপনারা যে ডিজাইন তৈরি করেন এরকম হয় দেখেন তো, এন্ড অনেকেরই হচ্ছে। এখানে কালার গেটিং করতে পারবেন, কোন কালার দিবেন সেটাও আপনি দিতে পারেন। তা আমি এই দুইটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এটি কিন্তু কিচ্ছু করা লাগবে না। আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ যে প্রসেসগুলো বলি, যে এই ডিজাইন আমার কাছ থেকে যারা টুল নেয় এর চাইতে সহজ আর কোনো কিছু নাই। আপনি 1 মাস 6 মাস ট্রেডিং করে কি করবেন ভাই? আমার একটা টেকনিক অবলম্বন করলে আপনি একদম নতুন, কোনো কিছু করেন নাই, একদমই জিরো, কাজও জানেন না, কোনো সমস্যা নাই, তাও আপনি কাজ করতে পারবেন। আমি সেই টেকনিকগুলাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, দিচ্ছি। এখন দেখেন এই ডিজাইনগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখেন এসবিজে আমি এখান থেকে সবকিছু কমপ্লিট, কিচ্ছু করার দরকার নাই, অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিছু করার প্রয়োজন নাই, কারণ এটা আমার কমপ্লিট একটা ডিজাইন। অ্যাডোবি ইলাস্ট্রেটরে নেওয়ার কোনো প্রশ্নই দরকার পড়বে না। প্রম তৈরি করার জন্য এইটাও আপনার কিচ্ছু করতে হচ্ছে না। আপনাকে আমি যে প্রসেসগুলো দেখাইবো সেই প্রসেসগুলো অবলম্বন করলে আমার কাছে 2 থেকে 3টা টুল যদি আপনি নিতে পারেন, আপনি সাকসেস। এটা বলবেন এরা কেমন কথা। হ্যাঁ, এখন আপনাকে আমি আরো প্রসেসগুলো দেখাচ্ছি। যেমন এই যে এক্সটেনশনের যে প্রসেসটা, এটা থেকে আমি ডিজাইন তৈরি করব আর আপলোড করব, ডাউনলোড করব, দেব। দেখুন এখানে আমি যাচ্ছি আইকনে, না এটা যাচ্ছি ডোজ, এটাও না, এটা হ্যাঁ, এই ডিজাইনটা নিচ্ছি। দেখেন এই ডিজাইনের সাথে আমার ডিজাইন কোনো মিল থাকবে না, কোনো মিল হবে না, কিন্তু সেল হবে, কোনো সিমিলার হবে না। কোনো ওই যে আমাদের অ্যাডোবি স্টকে গেলে সিমিলার, তারপরে কোয়ালিটি ইস্যু, এই ইস্যুগুলো আসবে না আমার প্রসেসটা অনুযায়ী আপনাকে কাজ করতে পারলে। তো এখানে দেখেন আমি এটাকে এখানে দিলাম, দেওয়ার পরে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে একটা প্রম দিয়ে দিবে। দেখেন প্রমটা দিয়ে দিছে। এই প্রমটা আমি এখন রিক্রাফে চলে আসলাম। রিক্রাফে চলে আসার পরে আগের প্রমটা কেটে আমি এই প্রমটা দিব। দেওয়ার পরে দেখেন রিক্রাফে ক্লিক করব। রিক্রাফে ক্লিক করার পরে এখানে ডিজাইনটা তৈরি হবে। তে এই ডিজাইনটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আমি যারা এখন তৈরি করতেছি, যেটা জেনারেট হচ্ছে। এটা এখানে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে কি প্রসেসটা আসলো। দেখেন তো এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আগের মতো আর কোনো অপশন নাই। ওইখান থেকে যে নিয়ে আসলাম, তে এই যে ডিজাইনটা আমি এখানে তৈরি করলাম, এই দেখেন, এই যে ডিজাইনটা তৈরি করলাম, দেখেন দুইটা ডিজাইন, দুই পাশে দুইটা ডিজাইন। এই ডিজাইনগুলোর সাথে এই ডিজাইনটার কোনো মিল আছে কিনা দেখেন তো। আপনারা এই জিনিসটা ফলো করেন। আমি নিলাম কোনটা, এটা নিলাম, এই যে এটা, হ্যাঁ, লাঞ্চ, লিভার, রিব, এই যে হার্ট, হ্যাঁ, এই যে এই বিষয়গুলা দেখেন, এখান থেকে দাঁতের, হাতের, পায়ের অনেক কিছু চিহ্ন আছে। তো এই যে আইকনগুলা আমি এখানে তৈরি করলাম, এটার সাথে কি ওইটা কোনো মিল আছে দেখেন তো? সিমিলার আসা, ওই ধরনের কোনো প্রবলেম এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এটা যদি এটার উপরেও নেই, দেখেন এটার পিছনে কিছু নাই, ব্যাকগ্রাউন্ড নাই, অথচ এগুলা ভেক্টর। এই ভেক্টরগুলা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ডাউনলোড করবেন। হ্যাঁ, আমার কাছ থেকে 2 থেকে 3টা টুল নিলে আপনি এই কাজটা করতে পারবেন, অন্য কিছু করতে হবে না। যেমন আপনি কি নেবেন, একটা রিক্রাফট নেবেন, আর ইমেজ টু প্রম্পটার নেবেন, আর কি নেবেন, meta mastar নেবেন। তিনটা টুল লাগবে। এই তিনটা টুল ব্যবহার করলেই আপনি প্রপারভাবে কাজটা করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। অ্যাডোবি ইলাস্ট্রেটরের দরকার পড়বে না, অ্যাডোবি ফটোশপের দরকার পড়বে না, কোনো কিছু দরকার পড়বে না। আমি যে গাইডলাইনটা দিব সেই গাইডলাইন অনুযায়ী আজকের এই ক্লাসটা ফলো করলে আপনি কাজ করতে পারবেন। একটা ক্লাস অনেক টাকা মূল্যের, কারণ আমি দীর্ঘদিন ধরে নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ করছি, যেখানে 10,000 টাকা কোর্স করেও সময় পার করছি। কিন্তু এখন কথা হচ্ছে আপনাকে যে টেক্সটটা আমি দিব এটা কিন্তু দীর্ঘদিনের রিসার্চ, জিনিসটা বুঝতে পারছেন হয়তো, দীর্ঘদিনের রিসার্চ। তো এই প্রসেসগুলাই অ্যাপ্লাই করলেই আপনি কাজটা করতে পারবেন, কিচ্ছু করতে হবে না। তাই আমি এটাও ডাউনলোড করে নিলাম। এখন দেখেন এখানে কালার কি দিছি আমি, কালার এখন আমি এখানে আরও চেঞ্জ করে দিব। দেখেন এখানে কিন্তু কালার আছে, এখানে কি কালার আছে দেখেন, এই কালারটারেও আমি এখান থেকে এই ব্ল্যাক কালার করে দিব, তাইলে আর কোনো প্রবলেম হবে না। এখানে আমি এখন কালার কি দিলাম, ব্ল্যাক কালার করে দিলাম। এখন কালার আরেকটা ডিজাইন আমি নিয়ে আসি এখান থেকে, এখান থেকে এই যে টাওয়ার আছে এটা নিব, এটা নিয়ে আমি আবার এখানে দিয়ে দিলাম, জেনারেটে ক্লিক করলাম। এইভাবে 100 100 ডিজাইন তৈরি করবেন, কারণ সিমিলার কন্টেন্ট, কপিরাইট এই ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। কেন থাকবে না? এই ডিজাইনের সাথে ওই ডিজাইনের কোনো মিল নাই, তার কোনো সমস্যা একটাই। কিন্তু সিমিলার মিল করে যদি ডিজাইন করেন তাহলে কিন্তু প্রবলেম আসবে। এই প্রবলেমগুলো আসলে কিন্তু আপনার ডিজাইন কিন্তু সমস্যা হবে, রিজেক্ট হবে, এটা কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, তো এখন আমি নতুন যে প্রম্পটটা নিয়ে আসলাম, এই প্রম্পটটা এখানে দিয়ে দিচ্ছি। এটা কেটে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার জেনারেটে ক্লিক করলাম। এখন দেখেন ডিজাইন কোন ধরনের আসে। এখন কালো ডিজাইন আসবে, এখন আসবে কালোটা। তো এখানে আঁকে দিলাম খয়েরি কালারের প্রসেসটা দিলাম। এখন যেমন ডাইরেক্ট ব্ল্যাক। তো এই যে ডিজাইন তৈরি হচ্ছে, এই ডিজাইন কিন্তু কিচ্ছু করতে হবে না। এই রিক্সাবের ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে। তাই কালারটা আমার এখানে প্রসেস করতে পারি নাই, এটা আমি পরে করে দিচ্ছি। তো এই যে আইকনগুলো তৈরি করলাম, এখান থেকে শুধু ডাউনলোড, কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ডাউনলোড। দেখেন এটাকে আমি এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করলাম। এই ডিজাইনগুলো আমি সরাসরি meta mastar দিয়ে ইপিএস তৈরি করে আপলোড করে দিব। এসভিজি আছে, সমস্যা নাই, ইপিএস হবে, ইপিএস দিব, আর নাহলে এসভিজিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে প্রসেসটা দেখাইলাম, এরপরে আসেন freepik. আমার freepik এর অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার freepik এর অ্যাকাউন্ট। এই যে দেখেন আইডিওগ্রাম থেকে এই ডিজাইনগুলো আমি এখানে আপলোড করছি, অ্যাপ্রুভ হয়েছে। এখন আপনাদের কাছে যে প্রসেসটা আমি বলতেছি, দেখেন এখানে এই মাসের, গত মাসে কি হয়েছে, $34 পাইছি, 1254টা ডাউনলোড পাইছি, আর 124টা ফাইল অ্যাপ্রুভ করাইছিলাম গত মাসে। 200 ফাইলের টার্গেট, 200 ফাইল অ্যাপ্রুভ করানো যায় না। এই মাসে 79টা ফাইল অ্যাপ্রুভ করাইছি, 376টা ডাউনলোড পাইছি। তো এই যে বিষয়, এখানে ফাইল কত আছে, এখন যদি ফাইল দেখাই কইবেন এত ফাইল থাকলে ডাউনলোড কম। আগে যে আমার অ্যাকাউন্টটা ছিল, আগে তো আমরা সিমিলার ফাইল দিছি, যেখানে একই ডিজাইন শত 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 দিয়ে দিছি, এখন যার কারণে ডাউনলোড কিন্তু কম। আর ইদানিং যে ডিজাইন দিচ্ছি একটার বেশি দুইটা না। এই ডিজাইন যদি আগে এরকম দিতাম তো এখন এখানে ডাউনলোড থাকতো আমার কয়েক হাজার। কারণ এই দেখেন আমার 26,533টা ফাইল আছে। এই ফাইলগুলা কিন্তু অনেক আগের, হ্যাঁ আজকের না, এটা এক বছর আগের, 6 মাস ধরে তো অ্যাপ্রুভই দেয় না, বুঝতেই পারছেন। এখানে ফাইল আরো 26,000 ছিল, সব ডিলেট হয়ে গেছে, কিন্তু ডিলেট করার পরও আমার 26,000 টিকছে। এই হলো বিষয়। হ্যাঁ, অনেকেই কিন্তু আমার এই প্রোফাইল দেখতে চান, তাই আমি আজকে আপনাদেরকে দেখাইলাম। তো এই জিনিসটা বুঝতেই পারছেন, ডাউনলোডের অবস্থা, আরো ভিতরের যে ফাইল এগুলা আর দেখাইলাম না, এটাই দেখাইলাম, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আইডিওগ্রাম যারা ব্যবহার করেন, আমি আইডিওগ্রামের অ্যাকাউন্টে যাচ্ছি। এখানে দেখেন আইডিওগ্রাম হচ্ছে সেরা AI।
আইডিওগ্রাম থেকে এই দেখেন এখানে ডিজাইন মানুষের তৈরি করতেছে। আমার কাছে যে সমস্ত এআই আছে, সবগুলো এআই আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে, এবং কি 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে আমি এআই দিই। হ্যাঁ, আমার এআই নিলে শুধু এটা না, সার্ভিস সহযোগিতাও করি, কিন্তু অনলাইনে এআই পাবেন, তাদের কাছ থেকে কোনো সার্ভিস সহযোগিতা পারেন না, পাবেন না এক। দ্বিতীয়ত হচ্ছে তারা এআই স্টক মার্কেটে কাজই করে না, শুধু টুলসই বিক্রি করে। এরকমও লোক আছে, অনেকেই টুলস বিক্রি করতেছে কিন্তু কোনো গাইডলাইন নেই। এখন আপনি 50 টাকা কম পাইবেন, কথার কথা, নিয়ে নেন, আপনার তো আমার কোনো সমস্যা নাই। আমি এখন যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো, যে সার্ভিস মানুষের দিচ্ছি এটাও আমার কাছে ভালো, আমার কাছে খুবই ভালো লাগে মানুষ একসাথে থাকলে, একটা কমিউনিটি, এটা আমার কাছে খুবই ভালো একটা প্রসেস। তো এই যে বিষয়গুলো আপনাদের কাছে আমি দেখাইলাম। এখানে দেখেন আরেকটা এআই আছে, এই দেখেন এখানে মানুষের ডিজাইন তৈরি করতেছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনগুলো, এগুলো 100% ডাউনলোড হবে অ্যাডোবি স্টকের জন্য। রিক্রাফট তো একদমই সেরা, সেরা তো সেরাই। রিক্রাফট যারা আমার কাছ থেকে নিচ্ছেন তারাই এক কেবলমাত্র ওই টিপসগুলো পাবেন। আমার কাছ থেকে যারা নেন না তারা ভুলেও এটা বিষয়ে জানতে চাইবেন না, কারণ সরি, আপনারা আমার কাছ থেকে নেন নাই, এটা আমার কোনো দুঃখ নাই, কিন্তু সময় নষ্ট করবেন না, কি দরকার আছে? আপনি যেখান থেকে নিছেন ওনার কাছে বলেন, উনি যতটুকু হেল্প করতে করেন। আপনার 50 টাকার জন্য তো আপনি গেছেন, এটা আপনি জানেন, জানেন না? আমার কাছে তো মেসেজ দেন প্রতিনিয়তই, আমি দেখাইলে এখন আপনাদের দেখাইতে পারবো কে কে আমার কাছে মেসেজ দেওয়ার পরে নেয় নাই, 50 টাকার জন্য নেয় নাই। আমি অনেক লোক আছে আমার কাছে, আমি তাতে তাদের কাছে কোনো সমস্যা নাই। গ্রুপটা বন্ধ করে রাখছিলাম, এটা খুলে দিলাম। তো এই যে অ্যাডোবি ফায়ারফ্লাই, অ্যাডোবি ফায়ারফ্লাই যারা আমার কাছে নিতে চান তারা নিতে পারেন। এটা থেকে আপনারা কি কি তৈরি করতে পারবেন, এটা থেকে ইমেজ, ভেক্টর সবই তৈরি করতে পারবেন, আনলিমিটেড তৈরি করতে পারবেন। তো যদি কারো লাগে, প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ভারত ইন্ডিয়া থেকেও আমাদের এই টুলগুলো ব্যবহার করতে পারবেন, সেই প্রসেস আমার কাছে আছে। কিভাবে পেমেন্ট করবেন, কোথায় করবেন, A to Z জিনিস আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও দেখার পরে যদি কোনো আপনার মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভিডিও ফুল না দেখে কোনো মন্তব্য করবেন না, আজে বাজে মন্তব্য থেকে সবাই দূরে থাকবেন। দুই একজন বকাটের জন্য আমি সবার সাথে এই খারাপ আচরণ করতে চাচ্ছি না। এই দুই একজনের কিচ্ছু হয় না, এরা অনেক চেষ্টা করে অনেক কিছু করে, কিন্তু আসলে নিজের গায়ে পরের জন্য কতই দৌড় পারা যায়, তাই না? ওরা আমার ভিডিও বলেন, ইজি বলেন, সবকিছু নিয়ে মার্কেটিং করে। তাই মার্কেটিং করা মনে করি ভালো। তারা এসে দেখুক আমার ভিডিওগুলা, দেখার পরে আমার সাথে যোগাযোগ করে দেখুক, আমার কাছে সার্ভিস দেখুক, ভালো লাগলে ভালো। এখানে তো সবাই খারাপ তা না, দু একজন খারাপ তো থাকবেই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, বখাটে ছেলে তো বাপ মারা গালি শোনাবে, এটাই স্বাভাবিক, এটা আমরা সবাই জানি। আর ভালো মানুষের সন্তান যারা, ভালো মানুষ যারা, তারা চায় না বাপ মায়ের বকাবাদ্য শোনাইবার, এটা কেউই চায় না, তাই না? আমি অনলাইনে দীর্ঘদিন ধরে কাজ করি, আপনাদের দয়, আপনাদের সাপোর্ট, ভালোবাসায় আছি, এখনো আছি, থাকবো, যতদিন কাজ করি আপনাদের সাথেই থাকবো। আমি চাচ্ছি একটা ভালো কমিউনিটি তৈরি হোক, প্রত্যেকটা ঘরে ঘরে বেকার মুক্ত হোক, সবাই ইনকাম করুক, রিজিকের মালিক আল্লাহ। তা আমার রিজিক কমবে না, আপনাদের রিজিক আপনাদের কাছেই থাকবে। আমি চাই সবাই কাজ করে ইনকাম করতে পারেন, তবে বখাটে ছেলেরা চাচ্ছে আর যাতে কেউ কাজ না করতে পারে, এই হলো বিষয়। তা আমি চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ছেলে মেয়ে, চাকরিজীবী, বৃদ্ধ, যে কোনো বয়স থেকে এই কাজটা করতে পারবেন। হ্যাঁ, কারণ বৃদ্ধ বয়সেও অনেকে আমার সাথে কাজটা করতেছে, অনেক 50 বছর 60 বছর বয়স, তারপরেও তারা আমার সাথে যোগাযোগ করে কাজ করতেছে, অ্যাভেলেবেল আছে। এগুলো একদিন আপনাদেরকে সবকিছু সাজিয়ে গুছিয়ে তাদের কথাবার্তা সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আল্লাহ পাক ভাগ্যে রাখে, আপনাদেরকে দেখানোর তৌফিক দেয় আল্লাহ পাক। তো এই যে বিষয়গুলা, রিজিক কোনো সময় কেউ কারো বন্ধ করতে পারে না, হয়তো ক্ষতি করতে পারে কিন্তু বন্ধ করতে পারবে না। হয়তো ক্ষতি সময়ের সাক্ষেপে ক্ষতি হইতে পারে। তে বখাটেরা ক্ষতি করতে পারবে কিন্তু সফলতা করতে পারবে না, এটা স্বাভাবিক। সেও ধ্বংস হবে, আরেকজনকে ক্ষতি কিছু করবে আর কি, পুরোপুরি ক্ষতি করতে পারবে না। কেন পারে না? আমি যদি সৎ থাকি তাহলে সব ঠিক, তাই না? আমি কারো 1 টাকা তো আপনাদের কাছ থেকে নেই নাই, সার্ভিস দিয়েও কারো কাছ থেকে 50 টাকা নেই নাই। তাহলে আমার প্রবলেমটা কোথায়? কোনো কিছুই না। টুলস ইন্টারন্যাশনালি বিক্রি হচ্ছে, এআই যখন আসছে টুল থাকবেই, এই হলো বিষয়। আমরা ম্যানুয়ালি নিয়ে বসে থাকার আর সুযোগ নাই। এআই এর যুগে এআই নিয়েই কাজ করতে হবে। আপনি ম্যানুয়ালি করবেন, আপনাকে কি টাকা বেশি দিবে? কখনোই না। এই জিনিসটা সবাই মাথায় নিতে হবে। এর জন্য আমরা সবাই এআই দিয়েই কাজ করবো। এআই যেহেতু মার্কেটে চলছে, এআই দিয়েই করবো। যেখানে এআই নিবে না ওইখানে আমরা ম্যানুয়ালি দিব। এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।